নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep কিচেন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের টাকি মাছের ঝাল রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। এখানে আমি টাকি মাছ নিয়েছি আর টাকি মাছগুলো কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মাছগুলো লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি কিছু সময়ের জন্য রেখে দেব। কড়াই চাপিয়ে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দুটো মাঝারি সাইজের আলু আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব।
আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কড়াইতে সামান্য পরিমাণে তেল আছে, আমি আরও কিছু তেল কড়াইতে দিয়ে দেব। ফোড়নে আমি গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে মশলার সাথে আমি আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। আলুগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা চেক করে নেব। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নেব। বন্ধুরা, আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।